বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। সবার নিচে গাছ হয়, যা গাছ লাগাক নিচে হয়, আর আমাদের পেঁয়াজ গাছ কোথায় হয়েছে দেখো, সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, এগুলো শেষ করতে পারে নাই। পেঁয়াজ লাগানোর সময় হয়ে গেছে, এখন আবার পেঁয়াজ লাগাবে, আর এই পেঁয়াজগুলো শেষ করতে পারে নাই। দেখো কি অবস্থা। ঠিক আছে, দেখো আমি এবার পারবো না, চেয়ারের উপর উঠলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
এই দেখো পেঁয়াজ গাছ, এই দেখো, দেখেছো? বড় বড় গাছগুলো পারি না।
হুম হুম হুম
ইস, এই গাছ এই গাছ সমেত খাওয়া যাবে তো?
হুম
দেখছো কি অবস্থা হয়ে গেছে মা গো, পেঁয়াজের গাছ সমেত হয়ে গেছে, সব খায় না এটা
হুম হয়ে গেছে।
হচ্ছে। দাঁড়াও, এই এই কোনার গুলো পারি, বেশি বড় বড় গাছ হয়ে গেছে দেখছো? এই গাছগুলো সমেত চচ্চড়ি করবা মা। দেখো নিচে নামাও, এই দেখো কতগুলো পেঁয়াজ পেরেছি, দেখেছো? এগুলো সব গাছ হয়ে গেছে, কি অবস্থা। নিচে দেখা।